মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপর কোনো ব্যক্তি অনুপরিমাণ ভালো কাজ করলে সেও তা দেখতে পারবে। সূরা জিলজাল ৭ নম্বর আয়াত। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ৯৮ নম্বর হাদিস পড়ব আমরা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজনীতে নামাজে এত অধিক দাঁড়িয়ে থাকতেন, এমনকি তাতে তার কদম মোবারক দুখানা ফুলে ফেটে যেত। আমি তাকে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এরূপ করছেন কেন? আপনার অতীত ও বর্তমানের ভবিষ্যতের, দুঃখিত আমি আবার বলছি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এরূপ করছেন কেন? আপনার অতীত ও ভবিষ্যতের সব ত্রুটি বিচ্যুতি তো আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। তিনি বললেন, আমি কি মহান আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়া পছন্দ করব না? বুখারী ৪৮৩৭ নম্বর হাদিস এবং বুখারীর অন্যান্য হাদিসে এসেছে মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ হাদিস গ্রন্থেও এই হাদিসটি এসেছে। আল্লাহু আকবার। দেখুন, আমি গত ৯৭ নম্বর হাদিসে একটা কথা, আমরা যে মূল বিষয়টা বলেছিলাম সেটা মনে আছে কিনা, যে স্বাস্থ্য এবং অবসর সময়টাকে আমাদের গুরুত্ব দিতে হবে, যেন আমরা ধোকায় পড়ে না যাই। মৃত্যুর আসার আগেই আমাদের এ কথাটা মনে রাখতে হবে। দুনিয়াবি জীবনে আমাদের চলতে হবে, সেটা আল্লাহর হুকুম মতনই চলতে হবে। আয় করি, সংসার করি, জীবনযাপন করি, যেভাবেই চলি না কেন সেভাবেই আমাদেরকে আল্লাহর হুকুম মতনই চলতে হবে। আর এইভাবেই আমরা দুনিয়ায় পরীক্ষা দিয়ে দিয়ে আল্লাহর কাছে পৌঁছে যাব এবং পরকালের সফলতার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহর রহম ছাড়া আমরা, আল্লাহর রহমত দয়া ছাড়া আমরা কেউই পরকালে নাজাত পেতে পারবো না, কিন্তু দুনিয়াতেও আমাদেরকে চেষ্টা করতে হবে। ৯৮ নম্বর হাদিস থেকে আমরা যে বিষয়টা বুঝতে পারছি, একেবারে সংক্ষেপে আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নেতা, প্রিয় নবী, শেষ নবী, তিনি আল্লাহকে এত ভালোবাসতেন যে তিনি যখন রাতের বেলা নামাজে দাঁড়িয়ে যেতেন, এত সময় দাঁড়িয়ে যেতেন যে মনে হতো যে তার পা ফুলে গিয়েছে, পা ফেটে যাওয়ার মতন অবস্থা হয়ে যাচ্ছে। অর্থাৎ একটা জিনিস লক্ষ্য করেছেন যে আপনি যখন কোথাও জার্নি করেন কিংবা কোনো কাজে যদি আপনি পা অনেকক্ষণ ঝুলিয়ে রাখেন, দেখবেন যে পাটা ফুলে গিয়েছে। হ্যাঁ, ঠিক একইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, অর্থাৎ তাহাজ্জুদে, সে সময় তিনি এত দীর্ঘ আয়াত সূরার পর সূরা পড়ে যেতেন। শুধু আয়াত না, সূরা পাঠ করতেন। সূরা বাকারা শেষ হয়ে যেত, সূরা আলে ইমরান পড়তেন, এইভাবে তিনি পড়তে থাকতেন। যখন রুকুতে যেতেন, সেই রুকুটা তার এত দীর্ঘ হতো, মনে হয় যে এই রুকু আর শেষ হবে না। যখন সেজদায় যেতেন একই অবস্থা, মনে হচ্ছে এই সেজদা আর শেষ হবে না। সুবহানাল্লাহ। এখন আমরা সাধারণ মানুষরা এরকম পারি না, এটাই তো স্বাভাবিক, তাই না? আমরা একেবারেই সাধারণ মানুষ, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই। কিন্তু আমাদেরকে এখান থেকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা কথা বলেছেন, খেয়াল করেছেন? তিনি তখন অবাক হয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এরকম করে নামাজ আদায় করছেন, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আপনার অতীত এবং ভবিষ্যতের সব ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখেন, এই যে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, তারপরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আল্লাহকে ভালোবেসে, আল্লাহর সন্তুষ্টির আশায়, আল্লাহর প্রিয় হওয়ার জন্য তিনি এইভাবে তাকে ডাকতেন। হ্যাঁ, তিনি যে উত্তরটা দিলেন সেটা আরেকবার বলি, তিনি কি সুন্দর করে বলছেন দেখেন, আমি কি মহান আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়া পছন্দ করব না? সুবহানাল্লাহ। এখন আমি এখান থেকে যে বিষয়টা মনে করি যে আমাদের শিক্ষা নেওয়া উচিত, আমরা হয়তো এইভাবে নামাজ আদায় করতে পারবো না, কিন্তু আমরা যেন আল্লাহর প্রতি কৃতজ্ঞ বান্দা হওয়ার চেষ্টা করি সর্ব অবস্থায়। নামাজ আমাদেরকে আল্লাহর কাছাকাছি পৌঁছে দেয়, সবচেয়ে বেশি কাছাকাছি। আল্লাহর সাথে কথোপকথন, সেজদায় গেলে সবচেয়ে আল্লাহর নিকটে যাওয়া যায়। এবং আমরা যখন নামাজে সূরা ফাতিহা পড়ি, তখন কিন্তু সূরা ফাতিহার উত্তর রাসূল আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি দিতে থাকেন।
এখন আমাদেরকে এই বিষয়টার দিকে লক্ষ্য রাখতে হবে যে আমরা কৃতজ্ঞ বান্দা হতে পারছি কিনা। তিনি আল্লাহর রাসূল ছিলেন, আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, তারপরও তিনি এত আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে চান, আল্লাহর পছন্দনীয় বান্দা হতে চান, আরো বেশি কৃতজ্ঞতা আদায় করতে চিন্তা করতে পারেন। আর আমরা পদে পদে কতটা ভুল করছি, প্রতিটা পদক্ষেপে আমাদের ভুল, প্রতিটা পদক্ষেপে আল্লাহর নাফরমানিতে আমরা ডুবে আছি। আমি যদি নামাজের কথাই ধরি, দেখেন নামাজ আমরা দাঁড়ানোর সাথে সাথে আমাদের নামাজ হয়ে যায়। ফরজ নামাজ, নফল নামাজ, সুন্নত নামাজ। এখন ফরজ আমাদেরকে আদায় করতে হবে, এটা আমাদের বাধ্যতামূলক। তবে ফরজ নামাজে আমাকে অনেক বড় তেলাওয়াত করতে হবে এমন কোনো কথা নাই, এটা আপনারাও জানেন। কারণ মানুষের কাজ থাকবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দেওয়ার মালিক, কিন্তু তিনি নামাজে পড়ার পরে তিনি রিজিক অন্বেষণের জন্য বের হয়ে পড়তে বলেছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি আল্লাহর উপর ভরসা করে আমি সৎ পথে কাজ করব। তো এই যে নামাজে আমি যেটা বিষয়টা বুঝাতে চাচ্ছি যে নামাজ যখন আমরা আদায় করছি তখন আমাদের অন্তরটা কেমন থাকে? অন্তরটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম হয়ে যায়, তাই না? বিভিন্ন কিছু মনে পড়ে, এটা তো আমরা সবাই জানি যে দুনিয়ার সব চিন্তা সে সময় মাথায় আসে, শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিতে থাকে। আমি যদি মনে করি কিংবা আমরা যদি এইভাবে চিন্তা করি যে আমাদেরকে কি বলা হয়েছে ইসলামের নির্দেশনা, যে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, এটাও যদি আমি মনে করতে না পারি আল্লাহ আমাকে দেখছেন, তাহলে দেখেন একজন রাজার সামনে আপনি গেলে কিভাবে দাঁড়াতেন, কতটা ভয়ে, কতটা ভীত সন্ত্রস্ত হয়ে। সেই মানসিকতাটা আমাদের ভেতরে আনতে হবে, আমার নিজের ভেতরেও আনতে হবে। আমি এই যে কথাগুলো বলছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও এই কথাগুলো পালন করার তৌফিক দান করুন। তো এই যে আসলে আমি নিজেও দেখেছি যে নামাজ আদায় করতে গেলে কিন্তু শয়তান আমাদেরকে এই ওয়াসওয়াসাগুলো দিতে থাকে, খুবই দ্রুত হয়ে যায় আমাদের নামাজগুলো। এরপরে দেখেন আমরা আরেকটা পদ্ধতি, যেটা আরেক বড় বিষয়, সেটা হচ্ছে আমার জীবনের এটা শেষ নামাজ, এইভাবে চিন্তা করে আমি নামাজ আদায় করলে কিন্তু এই নামাজটা সাধারণত অন্যরকম হবে না। তখন কিন্তু মন একেবারে বিগলিত হয়ে যাবে, তাই না? যে আমি দুনিয়া থেকে চলে গেলে কি হবে, এটা আমার জীবনের শেষ নামাজ। আরেকটা পদ্ধতি হচ্ছে আমি আমার অর্থসহ যে কোরআন তেলাওয়াতগুলো সেগুলো করার চেষ্টা করব। অর্থাৎ আমি আরবি পড়ছি, কিন্তু আমি মনে মনে বুঝতে পারছি যে আমি আরবিতে কি বলছি, কি ওয়াদা করছি আল্লাহর সাথে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলছেন। এই যে কোরআন তিলাওয়াতের বিভিন্ন সূরাগুলো আমরা পড়ছি, এর অর্থ মর্মগুলো অন্ততপক্ষে যদি বুঝি, আমি অর্থ হুবহু বুঝলাম না, কিন্তু আমি মর্মটা বুঝলাম যে সূরা ফিলে হাতিওয়ালার কাহিনী আছে। তার মানে যতই শক্তিশালী হোক না কেন আল্লাহর ক্ষমতা সবচেয়ে বড়। আল্লাহ আবাবিল পাখি দিয়ে একটা হাতিওয়ালা বাহিনীকে ধ্বংস করতে পারেন। সুতরাং আল্লাহর উপর ভরসা করেই আমাদেরকে কাজ চালিয়ে যেতে হবে আল্লাহর হুকুম মতন। তাহলে এবং আরেকটা বিষয় আমি যদি চিন্তা করি সেটা হচ্ছে এটা গেল আমাদের চিন্তা ভাবনাটা কতটা আমরা গভীরে ঢুকে নামাজটা আদায় করতে পারবো। অর্থাৎ এগুলো চিন্তা যখন আমার মনের মধ্যে আসবে তখন আমরা বাহিরের চিন্তাটা সহজে আসবে না এবং আমি অন্তর থেকে কোরআন তিলাওয়াত করছি এই চিন্তাটা করতে হবে। এখন আমাদের নিজেদের দিকে যদি আমরা তাকাই, আমাদের সমাজ, আমাদের নিজেদের দিকে, যে আমরা কি আসলে আল্লাহর কৃতজ্ঞ বান্দাটা হতে পারছি না, আমরা শুকরিয়া আদায় করতে পারছি না। এটা এর আগেও আমরা বলেছি। কেন পারছি না জানেন? কারণ হচ্ছে আমরা সব সময় ওপর দিক লেভেলের মানুষের চিন্তা ভাবনাগুলো করে থাকি, যে তারা অনেক সুখে আছে, আমরা সুখে নাই, এরকম একটা চিন্তা শয়তান আমাদেরকে এটা ঢুকিয়ে দেয়। কিন্তু আমাদেরকে ইসলাম যে নির্দেশনা দিচ্ছে সেটা হচ্ছে আমাকে নিচের দিকে তাকাতে হবে। আমার চেয়েও যার অবস্থা খারাপ, আলহামদুলিল্লাহ তাদের চেয়ে তো আমি অনেক ভালো আছি। এই চিন্তাটা যখন আমার ভেতরে আসবে তখন কিন্তু আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবো এবং আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে পারবো। আর এখানে যেহেতু এই হাদিসটাতে রাতের নামাজের কথা বলা হয়েছে, আমি আরেকটু নামাজের ব্যাপারে বলি, না হলে ভাববেন যে শুধুমাত্র আমি অন্যান্য বিষয়গুলো নিয়ে বলছি। নামাজ, তাহাজ্জুদের নামাজ আপনি আমি আমরা যে কোনো সময় রাতের অর্ধাংশের পরে পড়তে পারি, অর্ধেকের পরে ঘুম থেকে উঠে আপনি ওযু করে নামাজ আদায় করতে পারেন, কোরআন তিলাওয়াত করতে পারেন। যত বেশি কোরআন তিলাওয়াত করবেন আপনার মনটা আরো ভালো লাগবে এবং কোরআন তেলাওয়াতের পাশাপাশি অর্থসহ বুঝে পড়ার একটু চেষ্টা করতে হবে, না হলে তো মুখস্থ পড়ে যাওয়ার মতন হলো, আমরা কিছুই জানলাম না আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আমাদেরকে। সুবহানাল্লাহ, আপনি যদি অর্থসহ কোরআনটা পড়েন আপনার চোখ দিয়ে অশ্রু নেমে আসবে, আসতে বাধ্য। মনে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নির্দেশনাগুলো দিচ্ছেন। আর এই যে বুঝে পড়বেন, একটু হাদিস পড়বেন, আল্লাহর কাছে কান্নাকাটি করার চেষ্টা করবেন। হ্যাঁ, এই যে এইভাবে অন্ততপক্ষে প্রথমে 2 রাকাত, এরপর 4 রাকাত, এরপর 6 রাকাত, আপনি আপনার সাধ্য মতন যেটুক পারবেন সেটুক আদায় করার চেষ্টা করবেন। কিন্তু রাকাতটাই বড় না। এখানে আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন যে আমি যত ধীরে সুস্থে যতটুকু পারি কোরআন তিলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া চাইব। তাহলে 4 রাকাত সাধারণত মানুষ যে কয় রাকাতই পড়ুক না কেন, 4 রাকাত, 6 রাকাত, 2 রাকাত, নফলের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে তাহাজ্জুদ। এর মানে হচ্ছে এই সময়টা আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে কাছের আসমানে নেমে আসেন, সুবহানাল্লাহ। এবং আল্লাহ এই হাদিসগুলো আসবে ইনশাআল্লাহ সামনে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কে আছো আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব। কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন নিজে এভাবে আমাদেরকে বলবেন, এটা তো সৌভাগ্য। এবং এটাই স্বাভাবিক যে ইসলামী আন্দোলনের সাহাবীরাও কিন্তু এইভাবেই কাজ করে গিয়েছেন। তারা দিনের বেলায় যুদ্ধ করেছেন, কষ্ট করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও একই রকম যুদ্ধ করেছেন, কষ্ট করেছেন, তাদের খাবার ছিল না, অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু রাতের বেলা কিন্তু তারা ঠিকই না জায়নামাজে দাঁড়িয়ে যেতেন, আল্লাহর কাছে কান্নাকাটি করতেন। আসুন আমরাও যেন এইভাবে আল্লাহ এবং তার রাসূল আল্লাহকে ভয় পেয়ে, আল্লাহকে ভালোবেসে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় বান্দা হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই কাজ করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।